কমনওয়েলথের মহাসচিব শার্লি বোচে বাংলাদেশ সফর করছেন এবং তিনি মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, পাশাপাশি তিনি নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছেন। এখন প্রশ্ন হলো, কি নিয়ে আলোচনা হলো? তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তিনি একটা গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছেন। নির্বাচন কমিশনের সাথেও তিনি দেখেন এখানে উল্লেখ করেছেন, ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারে তিনি জোর দিয়েছেন এবং মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালীন সময়েও তিনি কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা কিন্তু বলছেন। এখানে আপনারা তার স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন, during meeting we discussed Bangladesh national journey and our renewed partnership support Bangladesh people aspiration for an inclusive and just a prosperous future of all. অর্থাৎ তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারে। তবে মজার ব্যাপার হলো, ইউনূস এবং নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাতের আগে তিনি কমনওয়েলথের দেশভুক্ত হাই কমিশনারদের সাথে সাক্ষাৎ করে একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে ভারতীয় high commissioner, British high commissioner, Canadian high commissioner, Malaysian high commissioner, পাকিস্তানের হাই কমিশনার, শ্রীলঙ্কার হাই কমিশনার, মালদ্বীপের হাই কমিশনার সবার সাথে একটা আলোচনা করে নিয়েছেন এবং এই আলোচনাটা করার পরেই তিনি নির্বাচন কমিশনার এবং মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করার পরেই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কমনওয়েলথ বরাবরের মতো একটা ইনক্লুসিভ ইলেকশনের চায় বাংলাদেশে দেখতে চায়, যাতে করে বাংলাদেশের সমস্ত মানুষ অংশগ্রহণ করতে পারে। আর এর যদি ব্যর্থ হয়, মহাসচিব সরাসরি বলে দিয়েছে কমনওয়েলথের পক্ষ থেকে এই নির্বাচনে কোনো ধরনের পর্যবেক্ষক পাঠাবে না। অর্থাৎ বলতে গেলে নির্দ্বিধায় বলা যায় যে কমনওয়েলথের পক্ষ থেকে বাংলাদেশের এই নির্বাচনকে কোনোভাবেই স্বীকৃতি দেবে না। তার কথায় এটা স্পষ্ট উঠে আসে। এখন প্রশ্ন হলো, সবার সাথে যে কমনওয়েলথ দেশগুলোর সাথে যে সাক্ষাৎ করার পরে সবার সিদ্ধান্তক্রমে কিন্তু এই সিদ্ধান্তটা কমনওয়েলথের প্রতিনিধি হিসেবে তিনি সরকারকে স্পষ্ট বার্তাটা দিয়েছেন। তার আগে একটা বিষয়, আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ কতটা গুছিয়ে আনছে সেটা কিন্তু এই নির্বাচনের আগে আগে কমনওয়েলথের মহাসচিবের বাংলাদেশ সফর কিন্তু একটা গুরুত্ব বহন করে। এর আগে তিনি কিন্তু জয়ের সাথে একটা বৈঠক করেছেন এবং বৈঠকে অবশ্যই এই বিষয়গুলো আলোচনা হয়েছে। জয়ের অভিযোগ শুনেছে যে আওয়ামী লীগকে একতরফাভাবে বাংলাদেশের যে 40 থেকে 50% ভোটারকে পাশে রেখে একতরফাভাবে সরকার নির্বাচন করতে যাচ্ছে, এই কথাটা অবশ্যই উঠে আসার কথা, এটাই স্বাভাবিক। যার কারণে নির্বাচনের আগে আগেই মহাসচিবের বাংলাদেশ ভ্রমণ এবং সরকারকে তাদের স্পষ্ট বার্তা জানিয়ে দেওয়া কমনওয়েলথের পক্ষ থেকে। তাহলে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ মোটামুটি আন্তর্জাতিক পর্যায়ে সব গুছিয়ে এনেছে এবং পত্রপত্রিকাগুলোর সাক্ষাৎকার সেদিকে ইঙ্গিত দিচ্ছে এবং কি তাদের যে স্পষ্ট বার্তা, এতেও বোঝা যাচ্ছে কমনওয়েলথকে পাশে পেতে হলে বাংলাদেশের একতরফা নির্বাচন তারা কখনো মেনে নেবে না। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এই আওয়ামী লীগ যে নির্বাচন করেছে, সমালোচনা আছে যে একতরফা নির্বাচন করেছে, কোনো দল অংশগ্রহণ করে নাই। তো একই যুক্তিতে আমরা যদি ধরে নিলাম ঠিক আছে sheikh hasina একতরফা নির্বাচন করেছে, ঠিক একই যুক্তিতে এই এরাও বর্তমান ইউনূস রেজিম একই পদ্ধতিতে একতরফা নির্বাচন করছে। ফলশ্রুতিতে আজকে হোক কালকে হোক আওয়ামী লীগ তার শক্তি যখন সম্পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে তখন কিন্তু দেশে আবারও অস্থিতিশীল হয়ে উঠবে। অর্থাৎ সমস্ত জনগণ যখন অংশগ্রহণ করতে পারবে না, একটা গোষ্ঠী যখন ক্ষুব্ধ হবে, তখন কিন্তু দেশে অরাজকতা চলবে এবং দেশের পরিস্থিতি কখনোই স্থিতিশীল আসবে না। এটা কমনওয়েলথ বুঝে গেছে, যার ফলশ্রুতিতে কমনওয়েলথের পক্ষ থেকে এই বার্তা, শুধু কমনওয়েলথ নয়, অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো এবং তাদের মানবাধিকার সংস্থাগুলো সবাই কিন্তু এক বাক্যে বলছে ইনক্লুসিভ ইলেকশনের কথা। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক, ভূরাজনৈতিক বিশ্লেষক আতাহার হাওলাদার। আপনি এই কমনওয়েলথের মহাসচিবের সফরটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। কমনওয়েলথের মহাসচিবের এই সফরটা একদম সময় উপযোগী এবং আমি তো মনে করি এইটা যুগান্তকারী একটা সিদ্ধান্ত এবং ভিজিট, এবং এর মাধ্যমে সারা বিশ্বে আওয়ামী লীগের প্রচার এবং এই সম্প্রতি যে sheikh হাসিনার যে সাক্ষাৎকারগুলো দেখেছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে, তার মাধ্যমে একটা সত্য সামনে এসেছে এবং যেটাকে কমনওয়েলথ অনুধাবন করেছে। এবং বাংলাদেশে যদি কমনওয়েলথের অবস্থান এবং বিশ্বের যে রাজনীতি এবং ভূ রাজনীতি এবং অর্থনৈতিক যে অবস্থান সেটাকে যদি সুসংগত রাখতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে পারে, সেটা তারা উপলব্ধি করেছে এবং সেই অনুযায়ী যাতে আওয়ামী লীগও এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সামগ্রিকভাবে, সেই জন্য তার ব্যবস্থা বা তার মেসেজটা একদম ক্লিয়ার করে দিয়ে আসছে। এটা আমি মনে করি আওয়ামী লীগের একটা কূটনীতিক জয়। আর একটা বিষয় হচ্ছে যে এর সাথে যেটা সম্পর্কযুক্ত সেটা হচ্ছে ডিপ স্টেটের ইন্ধনে বাংলাদেশের সরকার চেঞ্জ হওয়ার পরও যেটা এখানে দেখা গিয়েছে সেটা হচ্ছে রেডিক্যাল ইসলামিস্টদের জাগরণ, মৌলবাদীদের যে উত্থান, সেই উত্থানের কারণে বাংলাদেশের যে শিল্প সংস্কৃতির যে সাম্যতা সেটা কিন্তু নষ্ট হয়েছে। সেই নষ্ট হওয়ার কারণে যেটা বাংলাদেশের ভবিষ্যৎ একটা গৃহযুদ্ধের দিকে বা আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রের মতো দিকে যাচ্ছে এবং সেইটা বিশ্ববাসী অনুধাবন করেছে এবং সে তার এই অনুবাদন দাবনেরই একটা ফলাফল হচ্ছে তার এই সফর এবং সফরের মাধ্যমে ইউনূসকে একটা বার্তা দেওয়া যে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া আমরা এবং বিশ্ববাসী কেউ মেনে নিবে না।
যথার্থই বলেছেন। তিনি আরো বলেছেন গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে পার্টিসিপেটরি ইলেকশন, অর্থাৎ ইনক্লুসিভ ইলেকশন, অর্থাৎ দল মত নির্বিশেষে সমস্ত মানুষের সবার অংশগ্রহণের ভিত্তিতে গণতন্ত্রের ভিত্তি মজবুত হয় এবং গণতন্ত্রের ভিত্তি যতই মজবুত হবে দেশের উন্নয়ন ততই বেশি সমৃদ্ধ হবে, তিনি তার স্পষ্ট বার্তায় বলেছেন। এবং এই যে কমনওয়েলথের যে আকাঙ্ক্ষা, সব দলকে সাথে নিয়ে নির্বাচন করার মধ্যে বাংলাদেশের যে একটা স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখার জন্য কমনওয়েলথে গুরুত্ব দিচ্ছে এবং কমনওয়েলথ দেশভুক্ত যে এখন একত্রিত হয়ে গেছে তার এই বৈঠকে কিন্তু প্রমাণ করে, তাই নয় কি জনাব আতাহার হাওলাদার?
হ্যাঁ, একদম আপনি যথার্থই বলেছেন যে এই তার যে বার্তা, সেই বার্তাটার মাধ্যমে একটা ইনক্লুসিভ নির্বাচন যে ম্যান্ডেটরি এবং বিশ্ববাসীর কাছে এটা যে এইটাই যে গ্রহণযোগ্য এবং এর ব্যত্যয় হলে এই নির্বাচন যে গ্রহণযোগ্য হবে না। এবং সর্বোপরি একটা বিষয় হলো, সেটা হচ্ছে পরবর্তী সরকার যদি এই কোনো নির্বাচনের মাধ্যমে আসে, তাহলে এই প্রিভিয়াস যে ঘটনাগুলো হয়েছে, যেমন এই নির্বাচন কমিশনার গলায় জুতার মালা, এই বিচারকদের গলায় জুতার মালা এবং অন্যান্য প্রশাসনের যারা আছে, বিশেষ করে প্রশাসনের ডিসিএসপি হতে শুরু করে প্রত্যেককে কিন্তু এমন একটা জায়গাতে পড়তে হবে যে বাংলাদেশ একটা এমন একটা অস্থিতিশীল জায়গায় যাবে, সেখানে বিভাজন এমন একটা পর্যায়ে যাবে যে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী। সুতরাং বিশ্ববাসী এবং কমনওয়েলথ এই ব্যাপারটাকে ওভারলুক করার জন্য বা এই জিনিসটাকে এড়িয়ে যাওয়ার জন্য আসলে সর্বাত্মক চেষ্টা করছে, যাতে এই নির্বাচনটা ইনক্লুসিভ হয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির উপস্থিতি সবারই থাকে। এবং জাতীয় পার্টি আরেকটা কিন্তু মেসেজ কমনওয়েলথকে দিয়েছে, সেটা হচ্ছে যে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে তারাও নির্বাচনে অংশগ্রহণ করবে না। এই মেসেজটা কিন্তু জাতীয় পার্টি খুব স্ট্রংলি তাকে দিয়েছে।
হ্যাঁ, এবং তিনি আরো যুক্ত করেন, আমাদের যৌথ অঙ্গীকার হলো একটি শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করা, যেখানে অধিকার, স্বাধীনতা সম্মানিত হবে। বাংলাদেশের মানুষ সবসময় কমনওয়েলথকে একটি বিশ্বস্ত অংশীদার হিসেবে গণ্য করতে পারে। অর্থাৎ তিনি স্পষ্ট বলেছেন যে আমাদের সবার যৌথ অঙ্গীকার, যৌথ অঙ্গীকার বলতে কমনওয়েলথভুক্ত যে রাষ্ট্রগুলো আছে তাদের যৌথ অঙ্গীকার হলো এখানে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন করা। অর্থাৎ এটা স্পষ্ট হয়ে গেল যে সারা বিশ্বের আস্তে আস্তে সবাই এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া কখনো তারা মেনে নিবে না। এটা কমনওয়েলথ মহাসচিবের বার্তা থেকে বোঝা গেল এবং তাদের বৈঠকের পরে এই বার্তা দেওয়া এটা একটা ইঙ্গিত বহন করে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনোই সম্ভব নয়, সারা বিশ্বের কেউ এই নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিবে না এবং মেনে নিবেও না। সুতরাং ইউনূস বাধ্য হয়ে নির্বাচন দিতে হবে, দিলে সবাইকে নিয়ে দিতে হবে, না হলে নির্বাচনকে তিনি হয়তো আরো নানান ধরনের অজুহাত দেখিয়ে পিছিয়ে নিবে। তো ধন্যবাদ প্রিয় দর্শক, এটা বলার জন্য আসলাম। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে অন্য কোনো।